All Tripura unorganised workers Congress সম্মেলনের আয়োজন। উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। আশিস কুমার সাহা শ্রমিক স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজ্যে কিভাবে আরো ব্যাপ্তি ঘটানো যায় এবং আরো বেশি সংখ্যক শ্রমিকদের এই সংগঠনের মধ্যে যুক্ত করা যায় সেই লক্ষ্যে রাজ্য অসংগঠিত শ্রমিক কংগ্রেসে যে কাজ করে চলছে তার জন্য সাধুবাদ জানান এবং শ্রমিকদের লক্ষ্য সফলতা লাভ করার জন্য সার্বিকভাবে সংগঠনের শ্রীবৃদ্ধি কামনা করেন। অসংগঠিত শ্রমিকদের স্বার্থে রাহুল গান্ধী সারা দেশ জুড়ে দৈনন্দিন সমস্যা সম্পর্কে অবহিত হচ্ছেন এবং তাদের স্বার্থ রক্ষার জন্য দেশের সরকারের কাছে তুলে ধরছেন।
শ্রমিক স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লড়াইতে এই রাজ্যে কিভাবে আরও ব্যাপ্তি ঘটানো যায়, আরও বেশি সংখ্যক শ্রমিকদের এই সংগঠনের মধ্যে যুক্ত করা যায়, সেই লক্ষ্যে রাজ্য অসংগঠিত শ্রমিক কংগ্রেস যে কাজ করে চলেছে, আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং আপনাদের সাথে আপনাদের দাবি দাওয়া, আপনাদের আগামী দিনের যে লক্ষ্য, এই লক্ষ্য সফলতা লাভ করার জন্য আমি সার্বিকভাবে আপনাদের এই সংগঠনের শ্রীবৃদ্ধি কামনা করি। আপনারা জানেন যে অসংগঠিত শ্রমিকদের স্বার্থে আমাদের জননেতা রাহুল গান্ধী সারা দেশ জুড়ে উনি যারা শ্রমজীবী মানুষ, খেতে খামারে, বিভিন্ন শিল্প কারখানায়, বিভিন্ন জায়গায়, এটা যান চালক হোক, বিভিন্ন সেলুন কর্মী হোক, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি থেকে শুরু করে সমস্ত অংশের মানুষের সঙ্গে উনি তাদের সাথে মেলামেশা করছেন, তাদের দৈনন্দিন সমস্যা সম্পর্কে অবহিত হচ্ছেন।